আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ পবিত্র রজব মাসের দ্বিতীয় শুক্রবার পবিত্র জুমার দিনে এই দোয়াটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে মাত্র 100 বার পাঠ করার আমল করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন, আপনার সংসারের সকল হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুক্রবারে তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন। তাই আমরা সকলেই এই পবিত্র শুক্রবারে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, জিকির আসগার করব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে রোনাজারি করব এবং এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, জীবনে আমরা অনেক গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফল পাবে না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, সকল হাজত মিটিয়ে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দিব আপনারা এই দোয়াটির আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা আজ শুক্রবার পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করে নেবেন। আপনারা মা বোনরা বাসায় জুমার নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করে নেবেন। পুরুষরা এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু মসজিদে দোয়াটির আমল করার চেষ্টা করবেন। মসজিদ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পবিত্র ঘর, উত্তম জায়গা। এই জায়গায় এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি এবং কান্নাকাটি করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত জুমার নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে জুমার নামাজ আদায় করে নেবেন। জুমার 2 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর আপনারা আয়াতুল কুরসি পাঠ করবেন। রাসূল বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর দৈনিক আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলগুলো করব। আমরা যারা এখনও 5 ওয়াক্ত নামাজ আদায় করি না, আমরা সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করব। সকলকেই 5 ওয়াক্ত নামাজ আদায় করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হুকুম 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে সকলকেই আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপরে আপনারা গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটি 100 বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা ইস্তিগফার দোয়াটি কয়েকবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এরকম করে আপনারা কয়েকবার পাঠ করবেন। এরপরে আপনারা দরুদ শরীফ কয়েকবার পাঠ করবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, আপনারা যারা দরুদে ইব্রাহিম পাঠ করতে পারেন দরুদে ইব্রাহিম কয়েকবার পাঠ করে নেবেন। যারা দরুদ শরীফটি পাঠ করতে পারেন না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ কয়েকবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে এই দোয়াটি এইরকম করে 100 বার পাঠ করবেন। এই দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আপনারা এই দোয়াটি এরকম করে 100 বার পাঠ করার পর আবারও কয়েকবার ইস্তিগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন।
এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে সকল অভাব অনটনের কথা, আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা, সকল সমস্যার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। জীবনে আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। প্রিয় বন্ধুগণ, এরপরে আসরের নামাজের ওয়াক্ত হলে আসরের নামাজ জামাতের সহিত আদায় করার পর জায়গায় বসে কোনো কথা না বলিয়ে এই দরুদ শরীফ ৮০ বার পাঠ করবেন। এই দরুদ শরীফ একবারই ছোট এবং সহজ দরুদ শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ দরুদ শরীফ জায়গায় বসে ৮০ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই আজ শুক্রবার আসরের নামাজ আদায় করার পর এই দরুদ শরীফের আমল করব। এই দরুদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। এরকম করে এই দরুদ শরীফ ৮০ বার পাঠ করবেন। এরপরে মাগরিবের নামাজের আগ মুহূর্ত সময় দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সময় বিশেষ করে তার বান্দার দোয়া কবুল করেন। আমরা সকলে জুমার দিন মাগরিবের নামাজের আগ মুহূর্ত সময়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমাদের সকল বিপদ আপদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকল হাজতের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ।